অম্বুবাচী চলাকালীন সময়কালে ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নতুবা পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুর্ভাগ্য ও দারিদ্রতা। তাই আজকেই সাবধান হয়ে যান। অম্বুবাচী বিশ্বাস করা হয় এই সময় ঋতুমতী হন মাতা বসুন্ধরা। সেই উপলক্ষেই নানা নিয়ম পালন করা হয় দেশ জুড়ে। ঋতুমতী হলে মেয়েদের সন্তান ধারণের ক্ষমতা জন্মায়। তেমনই এই অম্বুবাচীর পরই পৃথিবী শস্য শ্যামলা হয়ে ওঠে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে মাসের চতুর্থ পদে পড়লেই শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই পর্যায়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালন করা হয়। অম্বুবাচীর সময় বলা হয় যে কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী। অর্থাৎ প্রত্যেক বছর bangla আষাঢ় মাসের সাত তারিখে অম্বুবাচী পালিত হয়। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। এই সময় বিশেষ নিয়ম পালন করতে হয় সকলেরই। যদিও সন্ন্যাসীরা, বিধবারা, ব্রহ্মচারীরা অম্বুবাচী চলাকালীন বিশেষ নিয়ম পালন করেন, তবুও গৃহস্থ মানুষদেরও অম্বুবাচী চলাকালীন সময়কালে কিছু কিছু নিয়ম বিধি ও নিষেধ আছে যেগুলো পালনীয় এবং অবশ্যই যেগুলি পালন করা উচিত, নতুবা সংসারে নানা প্রকার অমঙ্গল হতে পারে। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অম্বুবাচী নিয়মবিধি, যেটি সধবারা পালন করবেন এবং বিধবা এবং সন্ন্যাসীরা কি কি নিয়ম পালন করবেন, সমস্ত কিছু থাকছে আজকের এই পর্বে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কামাখ্যার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানায়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই অম্বুবাচীর প্রবৃত্তি নিবৃত্তির পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। অম্বুবাচী পড়েছে বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো একতিরিশ, ইংরাজির বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার দিন। অম্বুবাচী প্রবৃত্তি হচ্ছে শনিবার, অর্থাৎ বাইশে জুন সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে। অম্বুবাচীর নিবৃত্তি হচ্ছে পঁচিশে জুন মঙ্গলবার রাত্রি নটা বেজে আট মিনিটে।
এবার আমি আপনাদের বলে দেব অম্বুবাচীর নিয়মবিধি এবং বিধি নিষেধগুলি। অম্বুবাচীর নিয়মবিধি সবার জন্য একরকম নয়। অম্বুবাচী চলাকালীন সময়কালে জ্যোতি, ব্রতী, সন্ন্যাসী এবং বিধবা মহিলারা একরকম নিয়ম পালন করেন এবং সাধারণ মানুষ আর এক রকম নিয়ম পালন করেন। অম্বুবাচীর সময়টুকু বিধবা মহিলারা তিন দিন ধরে ব্রত রাখেন। অম্বুবাচীর আগের দিনে রান্না করা খাবার তারা তিন দিন ধরে খেতে পারেন, তবে তিন দিনের পুরনো খাবার খাওয়া তো আর সম্ভব নয়, তাই অনেকেই ফল মূল খেয়ে কাটিয়ে দেন এই সময়টা। এই তিন দিন তারা কোনো রকম গরম খাবার খান না। বিশ্বাস হচ্ছে এই সময় ধরিত্রী মা বসুন্ধরা ঋতুমতী হন, তাই ঋতুমতী বসুন্ধরার ওপর আগুন জ্বালিয়ে তারা কোনো রকম পাক দ্রব্য অর্থাৎ রান্না করা খাবার এই তিন দিন গ্রহণ করেন না। অনেকে এই সময় মাটিতে পাও দেন না। অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরে অর্থাৎ অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাওয়ার পরে তারা যে বিছানা বা যে জিনিসগুলো ব্যবহার করেছেন এই তিন দিন সময়ে, সেই সমস্ত কিছু কাচা ধোয়া করা হয়। তারা নিজেরা ভালো করে সাবান এবং শ্যাম্পু দিয়ে স্নান করেন এবং স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে অম্বুবাচীর নিবৃত্তি হয়ে যাওয়ার পরে তারা গরম খাবার গ্রহণ করে থাকেন। তবে এই নিয়মটি শুধুমাত্র বিধবাদের ক্ষেত্রেই প্রযোজ্য, সবার জন্য নয়। এবার আমি আপনাদের বলে দেব অম্বুবাচী চলাকালীন সময়কালে সাধারণ মানুষেরা কি কি নিয়ম পালন করবেন। এই সময় কোনো শুভ কাজ করা হয় না, অর্থাৎ বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, নতুন কোনো ব্যবসা শুরু করা ইত্যাদি শুভ কাজ অম্বুবাচীর সময়কালে হয় না এবং এই নিয়মটি সবার জন্যই প্রযোজ্য। এই সময় কৃষি কাজ করা হয় না। গ্রাম বাংলায় আপনি যেখানেই চলে যান, অম্বুবাচী চলাকালীন সময়কালে কৃষি কাজ কিন্তু সর্বদাই বন্ধ থাকে, কারণ এই সময় ধরিত্রীকে ব্যথা দেওয়া হয় না। ঋতুমতী অবস্থায় বসুন্ধরার ওপর হাল ধরা, কৃষি কাজ করা বা বৃক্ষরোপণ করা বা বৃক্ষচ্ছেদন করা কোনো কিছুই করা হয় না। তাই বন্ধুরা, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে এই সময় তুলসী গাছ কি লাগানো যাবে? বন্ধুরা, এই সময় তুলসী গাছ লাগানো যাবে না বা কোনো গাছই এই সময় লাগানো যাবে না। এই সময় মাটি খোঁড়া নিষিদ্ধ থাকে এবং এটাও সর্বসাধারণের জন্য প্রযোজ্য। শুধুমাত্র কৃষি কাজই বন্ধ থাকে না, এই সময় আপনি কোনো বাড়িতেও কোনো গাছ লাগাতে পারবেন না। অর্থাৎ অম্বুবাচীর প্রবৃত্তি নিবৃত্তির মাঝখানের যে সময়কাল, এই সময় মাটি খোঁড়া নিষিদ্ধ থাকে। মাটি খুঁড়লে না খুঁড়লে আপনি গাছ লাগাবেন কিভাবে? তাই এই সময় বৃক্ষরোপণ করা, বৃক্ষচ্ছেদন করা এবং কৃষি কাজ করা নিষিদ্ধ থাকে এবং এই নিয়মটি সকলের জন্যই প্রযোজ্য।
এই সময় দেবী পূজা করা হয় না, তবে এই নিয়ে মতান্তর আছে। অম্বুবাচী চলাকালীন সময়কালে কামাখ্যা মন্দিরে, যে মন্দিরে বিশেষভাবে রজ উৎসব পালন করা হয়, এই সময় কামাখ্যার সতীপীঠে সবথেকে বড় মেলা অনুষ্ঠিত হয় তিন দিন ধরে এবং এই সময় কামাখ্যা মন্দির থেকে লাল তরল নিঃসৃত হয়। দেবীর ঋতুকাল সমাগত মনে করে উৎসব পালিত হয় কামাখ্যা মন্দিরে। অম্বুবাচীতে অনেক সময় তীর্থস্থানে মেলার আয়োজন হয়, তবে তার মধ্যে কামাখ্যা সতীপীঠের মেলাটি হচ্ছে সব থেকে বড়। এ সময় দেবীর মন্দির বন্ধ থাকে, তবে মন্দির ঘিরে বাইরে সকলেই কীর্তন করেন এবং চতুর্থ দিনে এই পর্যায় শেষ হলে মন্দির খুলে যায়, রক্ত বস্ত্র আশীর্বাদ হিসাবে মেলে। ভক্তদের বিশ্বাস, এই কাপড় গ্রহণ করলে মনের সব আশা পূর্ণ হয়। তবে বন্ধুরা, কামাখ্যা মন্দির বাদ দিয়ে এমন অনেক মন্দির আছে যেখানে মাতৃ মূর্তি পুজো হয় বা মাতৃমূর্তি লাল কাপড়ে ঢাকা হয় না। তবে এটি সকলেই আপনাদের ওপর নির্ভর করছে যে আপনারা আপনাদের বাড়ির ঠাকুরের সিংহাসনে যে মাতৃ শক্তির বিগ্রহ বা আলেখ্য আছে সেটি লাল কাপড়ে মুড়ে রাখবেন কি রাখবেন না, কারণ প্রত্যেকের বাড়ির আলাদা আলাদা নিয়ম আছে। তবে বেশিরভাগ মন্দিরে মাতৃশক্তির যে বিগ্রহ আছে লাল কাপড়ে ঢাকা থাকে এবং মন্দিরে মায়ের পুজো তো হয়, কিন্তু মাকে স্পর্শ করা যায় না, সেই সময় মাকে স্পর্শ করা যায় না, কিন্তু বাইরে মাকে প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি সমস্ত কিছু করা হয়। অম্বুবাচী চলাকালীন সময়কালে গুরুদেবের পুজো করা যাবে। যাদের গুরু মহিলা অর্থাৎ গুরু মা, তারাও এই সময় পুজো করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। অম্বুবাচী চলাকালীন আম এবং দুধ সেবন করবেন, এর ফলে সাপের ভয় দূর হবে। তবে অম্বুবাচী চলাকালীন সময়কালে যখন আপনারা পুজো করবেন সেই সময় মন্ত্র সহকারে পুজো না করাই ভালো, কেবলমাত্র ধূপ দ্বীপ সহকারে ঠাকুর প্রণাম করবেন। এই সময় বাড়ি বা জমি ক্রয় করতে নেই, এই সময় কোনোভাবেই সাপকে আঘাত করতে নেই এবং বিশেষ প্রয়োজন ছাড়া এই সময় যাত্রা করতে নেই, অর্থাৎ কোনো ভালো জায়গায় যাবেন বা কোথাও বেড়াতে যাওয়া অম্বুবাচী চলাকালীন সময়কালে না করাই ভালো। অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির মাঝখানের সময়কালে আপনার ঠাকুরের সিংহাসনে ঠাকুরের ভোগে দুধ এবং আম নিবেদন অবশ্যই করবেন এবং তারপর প্রসাদ হিসাবে সেটি গ্রহণ করবেন। আপনাদের ঠাকুরের সিংহাসনে যদি মাতৃশক্তির বিগ্রহ থাকে, যদি আপনি সেটি লাল কাপড়ে ঢেকে রাখতে চান, তাহলে অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরে মাতৃশক্তির সেই বিগ্রহকে গঙ্গা জল দিয়ে অভিষেক করে শুদ্ধ করে পুনরায় নতুন আসন বিছিয়ে ঠাকুরের সিংহাসনে স্থাপন করতে কিন্তু ভুলবেন না এবং পুনরায় পূজা অর্চনা করবেন। যদি আপনি সেটি লাল কাপড়ে ঢেকে না রাখেন, সেটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার বা পারিবারিক যে নিয়ম আছে সেটি আপনি হয়তো অনুসরণ করছেন, তাতেও কোনো অসুবিধা নেই। বন্ধুরা, লাল কাপড়ে ঢেকে রাখা অবস্থাতেও কিন্তু মায়ের পুজো হবে, মাকে ধূপ দ্বীপ দেখানো হবে এবং ভোগ নিবেদনও করা হবে।
এই সময় সধবা মহিলারা নিত্য পুজো করতে পারবেন, তুলসী গাছে জল নিবেদন করতে পারবেন, ঈশ্বরের সামনে প্রদীপ ধূপকাঠি জ্বালাতে পারবেন এবং শঙ্খ বাজাতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই, এবং সিঁদুরও পরতে পারবেন। বিধবা মহিলারা কঠোরভাবে অম্বুবাচীর ব্রত যদি কেউ পালন করছেন আপনার চেনা পরিচিত, আপনার আত্মীয় স্বজন বা চেনা পরিচিতর মধ্যে, তাহলে আপনি তাকে ফল এবং মিষ্টি অবশ্যই দেবেন এই তিন দিন খাওয়ার জন্য, কারণ অম্বুবাচী চলাকালীন সময়কালে তারা কোনো রকম পাক দ্রব্য গ্রহণ করে না। তাই বন্ধুরা, তাদের অবশ্যই ফল মিষ্টি দেবেন, এর ফলেও কিন্তু অনেক পুণ্য অর্জন হয়। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।